সাকিব আল হাসানের অধ্যায় যে শেষ হয়ে যায়নি সেটা তো আগেই বলেছিলাম। আজকেও বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ, ফারুক ভাই আমাদের প্রেস বক্সে এসেছিলেন বিপিএল এর ম্যাচ চলাকালীন সময়, এবং তখন আনঅফিসিয়ালি যে কথাবার্তা বলছিলেন শেষে গিয়ে সেটা অফিসিয়ালি, আনঅফিসিয়ালি কথাবার্তা না, আড্ডা দিচ্ছিলেন, সেটাই অফিসিয়াল কথাবার্তা হয়ে যায়, যেখানে তিনি বলেছেন যে সাকিবকে champions trophy খেলানোর জন্য শেষ একটা চেষ্টা তিনি করবেন। সে চেষ্টা কি কোনো লাভ হবে? শেষ পর্যন্ত গিয়ে সাকিবের আসলে কি হবে? আগামী বারোই জানুয়ারির মধ্যে, এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু সাকিবের বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সিদ্ধান্তটা নিতে হবে। সেই সিদ্ধান্তটা কি হতে যাচ্ছে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি, মানে বলে দিচ্ছি মানে আমি আমার অনুমানটা বলতে পারি। দেখুন, সাকিবের ইস্যুটা ঝুলে আছে, অনেকদিন ধরেই ঝুলে আছে। এই যে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজটা যখন তিনি খেলছিলেন, দুই টেস্টের মাঝে তিনি বললেন যে কানপুরের টেস্টেই তার লাস্ট টেস্ট হয়ে যাবে বিদেশের মাটিতে। দেশে এসে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুরে টেস্ট থেকে তিনি বিদায় নিতে চান। বললেন যে টি টোয়েন্টিতে তিনি লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে শেষ খেলেছেন, আপাতত তিনি সেটা ভাবতে যাচ্ছেন না। ওয়ান ডে ফরম্যাটে অ্যাটলিস্ট champions trophy পর্যন্ত তার খেলার কথা। কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে সেই টেস্টটা খেলার জন্য তো সাকিব আসতে পারেননি। দেশে আসার সমস্ত প্রস্তুতি থাকা সত্ত্বেও তিনি আসতে পারেন না। প্রস্তুতি বলতে ক্রিকেট বোর্ডের প্রস্তুতি, প্রস্তুতি বলতে সাকিবের নিজের প্রস্তুতি। তিনি আমেরিকা থেকে রওনা দিয়ে, আমেরিকাতে তার পরিবার থাকে, স্ত্রী সন্তানরা থাকে, সেখান থেকে রওনা দিয়ে দুবাই পর্যন্ত এসেও তাকে আবার ফেরত চলে যেতে হয়েছে। কেননা bangladesh cricket বোর্ড তাকে আসার গ্রিন সিগন্যাল দিতে পারেনি। কেননা bangladesh cricket বোর্ড সরকারের কাছ থেকে গ্রিন সিগন্যাল পায়নি। সেইখানে নিরাপত্তাহীনতার একটা অজুহাত দেখানো হয়েছিল, একটা কারণ দেখানো হয়েছিল, এবং সাকিব আসলে তার পক্ষে বিপক্ষের ভক্তরা এর বিল্ড আপে যা যা করেছেন তাতে করে যে ক্রিকেট বিশ্বে আমাদের সম্পর্কে একটা নেতিবাচক প্রভাব পড়তে পারতো, নেতিবাচক ধারণা ছড়িয়ে পড়তে পারতো। সো ক্রিকেট বোর্ড ওইদিকে যায়নি, ক্রীড়া মন্ত্রণালয়ের কথা বলেন কিংবা বাংলাদেশ সরকার আর সেই দিকে যায়নি। কিন্তু এন্ড রেজাল্টটা কি? এন্ড রেজাল্টটা হচ্ছে কি, এটা সবাই বুঝি যে বাংলাদেশ সরকার থেকে সাকিব আল হাসান গ্রিন সিগন্যালটা পাননি। এখন তারপরে প্রতিটা সিরিজ যায় প্রতিবারই সেই সাকিব থাকবেন থাকবেন না, সাকিব খেলবেন খেলবেন না, এই আলোচনা চলছে, চলবেই। এই আলোচনা যে বিপিএল পর্যন্ত থাকবে সেটাও আমি আগেই বলেছিলাম, এবং এক্স্যাক্টলি সেটাই কিন্তু রয়েছে। সাকিব মাঝখানে হচ্ছে গিয়ে কখনো বলা হয়েছে অ্যাটলিস্ট অফিসিয়ালি যে তিনি নিজে মানসিকভাবে খেলার মতো অবস্থা নেই, লেটস আফগানিস্তানের বিপক্ষে সিরিজ, আবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজের যেই দল সেইখানটাতেও সাকিবকে রাখা হয়নি। বিপিএল এ তা তাকে হচ্ছে গিয়ে দলে নিয়েছিল চিটাগাং কিংস, কিন্তু সেখানেও তিনি খেলতে পারছেন না। কেন পারছেন না? তিনি পারছেন না কারণ বাংলাদেশ সরকার থেকে তিনি ওই সবুজ সংকেতটা দেশে ফেরার ব্যাপারে পাননি। এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে হবে বিদেশে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে হবে হচ্ছে গিয়ে পাকিস্তানে এবং হচ্ছে গিয়ে দুবাইতে, ওই মিলে মিলেমিশে হাইব্রিড মডেল হবে। সো সেইখানটাতে কি সাকিব খেলতে পারেন না? এইখানটাতে তো নিরাপত্তাহীনতার কোনো অজুহাত নেই। ফারুক ভাই আজকে প্রেস কনফারেন্স প্রেস কনফারেন্স তো না, প্রেস বক্সে এসে কথাবার্তা বলার সময় তিনি যেটা বলছিলেন, সেখানে তিনি বলছিলেন যে সাকিবের সঙ্গে তার যোগাযোগ আছে, সাকিবের সঙ্গে তার নিয়মিতই কথাবার্তা হয়, গত কিছুদিন হয়তো বা হচ্ছে না কিন্তু রেগুলারই কথাবার্তা হয়, সাকিবের সঙ্গে ইনফ্যাক্ট ক্রীড়া মন্ত্রণালয়ের কথাবার্তা হয়। যদি এই বিষয়টার কোনো একটা সলিউশন আসা যায় তাহলে হচ্ছে গিয়ে সাকিবকে খেলানোর ব্যাপারে তিনি আসলে চেষ্টা করবেন। তিনি বলেছেন যে তিনি নিজে সেটা চান, সাকিব এই লাস্ট মানে সাকিব এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলে থাকুক, সাকিব খেলুক। সিলেকশন প্যানেল গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বে নেতৃত্বাধীন যে সিলেকশন প্যানেল, তাদের কাছে তো সাকিব অ্যাভেলেবেল কি অ্যাভেলেবেল না, এই ডিরেকশনটা কে দিবে? bangladesh cricket বোর্ড দিবে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ডিরেকশনটা কে কে দিবে? যুব ক্রীড়া মন্ত্রণালয় দিবে, মানে বাংলাদেশ সরকার দিবে। সেই জায়গায় কথাবার্তা বলে ফারুক ভাই বলছেন যে তিনি একটা শেষ চেষ্টাটা করবেন। এখন সেই চেষ্টা করার জন্য খুব বেশি সময় কিন্তু হাতে নেই। উনিশে ফেব্রুয়ারি থেকে champions trophy, বারোই জানুয়ারি হচ্ছে গিয়ে champions trophy দল জমা দেওয়ার কাট অফ ডেট আমি দেখলাম। সো তার মানে হচ্ছে কি আমাদের হাতে এই সপ্তাহের সময়টাই কিন্তু রয়েছে। সাকিবের ব্যাপারে সিদ্ধান্তটা তাই আসলে খুব দ্রুতই নিতে হবে। এবং আমি যেটা বলছিলাম যে সিদ্ধান্তটা কি হবে, আমি এমন কিছু দেখতে পাচ্ছি না যে জায়গাটাতে মনে হবে যে না, সাকিবকে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার ব্যাপারে সরকার গ্রিন সিগন্যাল দিবে। ক্রিকেট বোর্ডের ইচ্ছা আছে, ক্রিকেট বোর্ডের সদিচ্ছা আছে, বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদেরও সদিচ্ছা আছে যে সাকিবকে তিনি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলাতে পারেন। কিন্তু তার সদিচ্ছা তো সাকিবকে দেশের মাটিতে টেস্ট সিরিজ খেলানোর ব্যাপার ছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেটা হয়নি, কেননা বাংলাদেশ সরকারের কাছ থেকে সেই সবুজ সংকেতটা তিনি পাননি। এবং আমার মনে হচ্ছে না যে আগামী এক সপ্তাহের মধ্যে এমন কিছু ঘটে যাবে যেইটার প্রেক্ষিতে সাকিবকে বাংলাদেশ টিমে আসলে খেলানোর ব্যাপারে বাংলাদেশ সরকার গ্রিন সিগন্যালটা বিসিবির কাছে দিবে। আমার কাছে সেটা মনে হয় না। সো আমি আসলে সত্যিকার অর্থেই যখনই আমি দেখতে পেয়েছি যে বিপিএল এর দলটাতেও ফাইনালে গিয়ে যখন সাকিবকে খেলানো হয়নি বা সাকিবকে দেশে ফেরার যে সংকেতটা দেয়া হয়নি, তাকে দিয়ে দেশে ফিরতে দেওয়া হলো না, ওই জায়গাটাতেই সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফি ফেটটা লেখা হয়ে গিয়েছে। বাংলাদেশের champions trophy সাকিব খেলবে না। আমরা আলোচনা করতে পারি, আমরা কথাবার্তা বলতে পারি। এই যে ফারুক ভাইয়ের সাথে কথাবার্তা বললাম, যে ফারুক ভাই সেই কথাগুলো বলছেন, ফারুক ভাই কি বলবেন? শেষ সময় পর্যন্ত চেষ্টাটা তো তিনি করবেনই। তিনি তো শুধু বোর্ড প্রেসিডেন্ট না, তিনি একজন former captain, former player. So সাকিবের মতো প্লেয়ারকে শেষ সময় পর্যন্ত রাখার, তার ওই রাজনীতিবিদ পরিচয় টরিচয় একপাশে সরে রেখে সেই চেষ্টার জায়গাটা তিনি করতে পারেন। তবে সেই চেষ্টাটাই কেবলমাত্র করতে পারেন। ওই চেষ্টায় সফল হওয়ার কোনো সম্ভাবনা আমি আসলে দেখতে পাচ্ছি না। এটা একটা হিউজ সারপ্রাইজ হবে যদি সাকিব আল হাসানকে এই আগামী এক সপ্তাহের মধ্যে কোনো একটা ইকুয়েশনে গিয়ে বাংলাদেশ ন্যাশনাল টিমের পরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার ব্যাপারে সেই সবুজ সংকেতটা বাংলাদেশ সরকারের কাছ থেকে পাওয়া যায়। আমি মনে করছি না সেই সবুজ সংকেতটা ক্রিকেট বোর্ড পাবে। আমি মনে করছি না যে সেই সবুজ সংকেতটা ক্রিকেট বোর্ড হচ্ছে গিয়ে সিলেকশন প্যানেলকে দিবে। সাকিবের এখানে আসলে কিছু বলার নেই, সাকিবের আসলে এখানে কোনো সে নেই, কারণ সাকিব শুধু এর ওর সাথে কথা বলে, ওই যে ফারুক ভাই যেটা বলছিলেন যে মন্ত্রণালয়ের লোকজনের সাথে কথা হচ্ছে, তার সঙ্গে কথা হচ্ছে, সেই কথা বলে সাকিব তার ওই champions trophy খেলার ব্যাপারে তার ইচ্ছা, আগ্রহ, আকুতিটাই কেবলমাত্র জানাতে পারেন। এর চেয়ে বেশি সাকিবের কিছু করার নেই। এবং আমার মনে হয় না যে আগামী এক সপ্তাহের মধ্যে ড্রামাটিক কিছু আসলে সিচুয়েশন হয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভাই সাকিব আল হাসানকে ছাড়াই খেলবে, এই রিয়েলিটিটা আমাদের বোধহয় আসলে এখন বুঝতে হবে, এই রিয়েলিটিটা বোধহয় আমাদের এখন মেনে নিতে হবে। ফারুক ভাই আজকে মিডিয়ার সঙ্গে এই প্রেস বক্সে বসে যেই কথাবার্তা বলেছেন, সেইটাতে তিনি আরেকবার শেষবারের মতো, সর্বশেষবার আসলে চেষ্টাটা করবেন সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলানোর ব্যাপারে। কিন্তু সেই চেষ্টায় ফারুক ভাই কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সফল হওয়ার কোনো চান্স আমি অন্তত দেখতে পাচ্ছি না। আপনি কি বলবেন?